Hello friends, travel and solution ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আমি এই গাড়ির একটা সমস্যার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই গাড়িটার সমস্যা হচ্ছে, এই গাড়িটা যখন আমরা সাইড স্ট্যান্ড অথবা সিঙ্গেল স্ট্যান্ডে রাখি তখন গাড়িটি একবারে শুয়ে যায়, অর্থাৎ গাড়িটি বেশি ইনক্লাইন্ড হয়ে যায়। তো এটা একটা সমস্যা। গাড়িটা যদি মোটামুটি কিছুটা স্ট্রেট থাকে তাহলে গাড়িটি দেখতে অনেক ভালো লাগে। আপনার গাড়িটি কম দামি হোক কিন্তু গাড়িটি দেখতে ভালো লাগে গাড়িটি যখন স্ট্রেট থাকে। কিন্তু এই মোটরসাইকেলটি স্ট্যান্ড শর্ট হওয়ার কারণে, স্ট্যান্ড খাটো হওয়ার কারণে গাড়িটি একবারে শুয়ে যায়, যার কারণে আমাদের থেকে দেখতেও ভালো লাগে না, নিজের গাড়ির দিকে তাকিয়ে নিজে একটা কনফিডেন্স থেকে হারিয়ে যায়, মানে আমরা কনফিডেন্সটুকু পাই না আর কি। এটার জন্য একটা সমাধান আছে, এটা আমি করেছি, একটু আপনারা এদিকে আসুন, আমি দেখাচ্ছি। সাইড স্ট্যান্ডের এটি পুরোটা মূলত একটা পাইপ, আর পাইপকে প্রেশার দিয়ে এখানে চ্যাপটা করে দেওয়া হয়েছে। এটা পুরোটা একটা সিঙ্গেল পিস। আমি এখানে যে কাজটি করেছি, এই স্ট্যান্ডার্ড পাইপটি এখানে কাটছি। এই গ্রাইন্ডিং মেশিনটা চালু করবেন, চালুর পরে এখান থেকে কাটবেন, কাটার পরে এই সেম ডায়ামিটারের, অর্থাৎ এই পাইপটার সাইজ যতটুকু সেম সাইজের একটা পাইপ 30 মিলিমিটার কাটবেন। 30 মিলিমিটার, 25.4 মিলিমিটার হচ্ছে 1 ইঞ্চি, আর অর্থাৎ 1 ইঞ্চির থেকে 4.6 মিলিমিটার বেশি, অর্থাৎ 30 মিলিমিটারের একটা পাইপ এতটুকু হবে সর্বোচ্চ। এটা এখান দিয়ে কাটবেন, এখান দিয়ে কাটান, এখান দিয়ে কাটান, যেখানে কাটান কাটবেন। কাটার পরে একটা 30 মিলিমিটারের পাইপ এখানে ওয়েল্ডিং করে দিবেন। ওয়েল্ডিং করার পরে এটাকে সুন্দর করে গ্রাইন্ডিং করে দিবেন। গ্রাইন্ডিং করলে আপনার যে এখানে পাইপটি জোড়া দিয়েছেন এটার কখনো বোঝা যাবে না। তো আমি কি করছি, আমিও সেম এদিক দিয়ে কেটে 30 মিলিমিটারের একটা এই সাইজের পাইপ আমি এখানে ওয়েল্ডিং করে দিয়েছি। অর্থাৎ এই ওয়েল্ডিংয়ের এখানে দাগ দেখা যাচ্ছে, এখান থেকে এখানে 30 মিলিমিটারের একটা পাইপ ওয়েল্ডিং করার পরে রং করে দিয়েছি। এখন এটা কোনোভাবে বোঝা যায় না আমি যে এই কাজটুকু করেছি বা চেঞ্জ করেছি। তো আমার গাড়িটি এখন কীরকম স্ট্যান্ড বাই স্ট্রেট অবস্থায় আছে একটু দেখুন। দেখুন আমার গাড়িটি স্ট্রেট আছে, কিন্তু ওরকম একবারে ধরেন, হ্যাঁ কিন্তু বাচ্চা কাচ্চা ধরলে যে পড়ে যাবে ওরকমও না, মোটামুটি স্ট্যান্ডার্ড যতটুকু থাকার দরকার।
স্ট্রেট আছে, বোঝা যাচ্ছে না যে শুয়ে আছে।
মানে বাচ্চারা অনেক সময় গাড়িতেও উঠানামা করে, তো গাড়িটি যে পড়ে যাবে ওরকম কন্ডিশন আমি রাখি নাই, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড অবস্থায়, একটা স্ট্রেট অবস্থায় রাখছি। এখন গাড়িটি দেখে মোটামুটি ভালো লাগতেছে। চারিদিকে ঘুরে দেখো গাড়িটি যে স্ট্রেট অবস্থায় আছে। তো
আমি সোজা দেখাচ্ছি, গাড়ি দেখেন স্ট্রেট আছে, একেবারে নুয়ে পড়ছে এরকম না, যেন আমরা ডাবল স্ট্যান্ডে যেন একদম দাঁড়িয়ে আছে।
গাড়িটি মোটামুটি স্ট্রেট অবস্থায় আছে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেখো।
দেখছেন একদম দাঁড়িয়ে আছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। আপনারা যারা এটি করতে চাচ্ছেন, তো আমি যেভাবে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি ওইভাবে করবেন। আশা করি এই সামান্য সমস্যাটুকু আপনাদের সমাধান হবে। আর সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি কারো কোনো কিছু জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।